আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এটা জিজ্ঞাসা করার মতো পরিস্থিতি হয়তো আর আমাদের এই বাংলাদেশে নেই, কারণ আমরা সবাই জানি যে বাঙালি ভালো নেই। ফেনীবাসীর ওপর কি একটা নির্মমতা। ফেনী, নোয়াখালী, কুমিল্লা শহরগুলো আজ তলিয়ে যাচ্ছে। সবাই বলতো ভারত নাকি আমাদের প্রতিবেশী দেশ, বন্ধু দেশ। আমার মনে হয় না তারা আমাদের বন্ধু দেশ, হইলে তারা এটা করতে পারতো না। একটা বাচ্চা গলা সমান পানিতে তলিয়ে আছে। এক প্রেগনেন্ট মহিলা বলতেছে, ভাই আমি প্রেগনেন্ট, আমাকে একটু উপরে উঠান। কিভাবে ভালো থাকবে বাঙালি বলেন? আজকে সেই জায়গায় হয়তো আমরা থাকতে পারতাম, সেই বন্যাটা ফেনীতে না হয়ে আমাদের গাজীপুরেও হয়তো হইতে পারতো। সেখানে যদি আমি থাকতাম, আমার বাচ্চা থাকতো, কি করতাম আমরা তখন, কোথায় যেতাম? আপনাদের সবার কাছে জাস্ট একটাই অনুরোধ, আপনারা যার যে যেভাবে পারেন, যার যার অবস্থান থেকে তাদের পাশে দাঁড়ান। আমরাও চেষ্টা করতেছি খুব দ্রুত তাদের ওইখানে যাওয়ার জন্য। সবাই তাদের পাশে থাকবেন। বারবার এই কথাটাই বলবো, সবাই তাদের পাশে থাকবেন।